আসসালামু আলাইকুম। Jannatul Vlogg-এর নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে কানাডাতে এখন অফিসিয়ালি সামার চলছে। আর সামার মানেই তো সুন্দর, চারিদিকে সব পাতা শূন্য, গাছে পাতা। এই দেখুন গাছে পাতা আসা শুরু করেছে ছোট ছোট, এরকম প্রত্যেকটা গাছেই পাতা আসা শুরু করেছে। দেখতে অনেক সুন্দর লাগে। আসলে কানাডাতে প্রত্যেকটা সিজনই অনেক সুন্দর। এই গাছগুলো না উইন্টার টাইমে একদম পাতা শূন্য হয়ে যায় এবং সামার আসলে আস্তে আস্তে গাছে পাতা আসা শুরু করে এবং ডে বাই ডে গাছে একদম সবুজ পাতায়, নতুন পাতায় ভরে ওঠে। এই তো দেখেন, উইন্টার টাইমে এই গাছগুলো একদম টাকলু মামা হয়ে যায়, মানে একটা পাতাও থাকে না গাছে। আসলে সামার মানেই তো সুন্দর। সামার, অটম, এগুলো সিজনগুলো অনেক সুন্দর। গাছে নিত্য নতুন পাতা, গাছে রঙিন পাতা দেখতে অনেক ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, একদম ঠান্ডাও না গরমও না। এই হচ্ছে অবস্থা। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।